নমস্কার, আজকে আমি দেখাবো বগেনভিলিয়ার একটি বেঙ্গালুরু ভ্যারাইটি একটা বগেনভিলিয়া গাছ। গাছটিকে আমি রিপোর্টিং করব, রিপোর্টিং করে দেখাবো। ভেরিগেটেড কালার, গোল্ডেন, কত সুন্দর। গাছটিতে প্রচুর ফুলও হয়েছে। মাটি দিয়ে আগে এ করে নিচ্ছি, এটাকে ভালো করে বসিয়ে নিচ্ছি। রিপোর্টিং করলে যেগুলো করতে হয় সেগুলি, বাকি মাটিও দিয়ে দিতে হবে যতটুকু প্রয়োজন। ভালো করে মাটিগুলো বসিয়ে নিচ্ছি। অসংখ্য ফুল। গাছটিকে বনসাই করেই রেখেছি ছোট করে, ওয়ারিং করলাম না। ছোট একটি গাছে কত ফুল দেখুন। একটু জল দিয়ে দিচ্ছি। ছোট্ট একটি গাছে কতটা ফুল, এই ফুল পেতে কত মানে এ করতে হয়। Thank you.